ভিউয়ার্স, তোমরা হয়তো লক্ষ্য করো করছো যে এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। এই অঙ্কগুলো কিন্তু এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে আসে, তাই আমরা গুরুত্ব সহকারে অঙ্কগুলো দেখব। আমরা এই অঙ্কগুলা খুব সহজেই করতে পারি। তো আমরা প্রথমে এই অঙ্কটা করার ক্ষেত্রে আমরা একটু সাজাই নেব কীরকম, ফোর স্কোয়ার মাইনাস টু, তারপরে প্লাস ওয়ান ভাগ ফোর স্কোয়ার প্লাস হচ্ছে ফোর এ মাইনাস ওয়ান ভাগ এ। আমরা আগে সাজিয়ে নিলাম, এই টুটা আমরা মাঝখানে নিয়ে আসলাম। তারপর আমরা দেখো কি করি যে টু এ তার উপর দিলাম আমরা হল স্কোয়ার মাইনাস এখানে টু, এই টুটা আছেই, তারপর এ কত এখানে টু এ ইন্টু এইখান থেকে আমরা দেখো প্লাস ওয়ান ভাগ টু এ তার উপর দিতে পারি হল স্কোয়ার। তাহলে A square minus two A B কত এখানে ওয়ান ভাগ হচ্ছে টোয়াইস এ। দেখো আমরা বেশ সুন্দর একটা সূত্র তৈরি করলাম, আর এই সূত্রটা তৈরি করার জন্য আমরা এই অঙ্কটা সাজিয়ে নিলাম, এই টুটা মাঝখানে নিলাম। তারপরে এখানে আমরা কি করব, এই যে ফোর এ মাইনাস ওয়ান ভাগ এ। এখন দেখো A square minus two A B plus B square, A square minus two A B plus B square সূত্র আমরা সবাই জানি, A minus B whole square. তো এ এখানে কত টু এ মাইনাস বি কত ওয়ান ভাগ টু এ, তার উপর কি হচ্ছে হল স্কোয়ার। এবার দেখো এইখান থেকে আমরা দেখো কি কমন একটা নেব, টু কমন নেব। টু যদি কমন নেই এখানে থাকে টোয়াইস এ, আর যদি এইখানে কোনো কমন না যায় তখন এই টুটা এখানে আসি ভাগ হয়ে যাবে। তো এই টুটা যদি এখানে আসি ভাগ হয় তাহলে মাইনাস হবে কি ওয়ান ভাগ টু এ। আমরা যে টুটা কমন নিয়েছি এই টু কিন্তু এখানে নাই, কমন নেওয়া যায় না। যদি কমন যেটা না যাবে সেটা কি হবে, এই যে কমন আকারে থাকবে সেটা এখানে ভাগ হয়ে যাবে। আর এখানে দেখো এই যে টু মাইনাস ওয়ান ভাগ টোয়াইসে, এখানে আছে টু মাইনাস ওয়ান ভাগ টোয়াইসে, এই দুটার মধ্যে যদি আমরা একটা কমন নেই তাহলে টু এ মাইনাস ওয়ান ভাগ টোয়াইসে একটা আমরা নিলাম। এখানে যেহেতু আছে হল স্কোয়ার, হল স্কোয়ারের মধ্যে একটা নিছি, আরও একটা থাকবে, তাহলে এখানে আমরা কি করব সেকেন্ড ব্র্যাকেট দেই, তাহলে টোয়াইস এ মাইনাস ওয়ান ভাগ টোয়াইস এ এটা থাকলো, আর এখানে কি আছে plus two, second bracket close. এবার শুধু ব্র্যাকেট তুলে দিলেই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে আমরা ব্র্যাকেট তুলে দেই, তাহলে কি হচ্ছে টোয়াইস এ মাইনাস ওয়ান ভাগ টোয়াইস এ, আর কি হবে এখানে টোয়াইস এ মাইনাস ওয়ান ভাগ টোয়াইস এ প্লাস হচ্ছে টু। দেখো এটি হচ্ছে অ্যান্সার, কত সহজেই আমরা করতে পারলাম।